প্রাইমারি শিক্ষক নিয়োগে আপনারা যারা আবেদন করেছেন আপনাদের পরীক্ষাটা কবে হবে, লিখিত পরীক্ষার তারিখ, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় এবং বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে আপনারা থাকলে আপনারা প্রাইমারিতে যারা আবেদন করেছেন তারা আদ্যোপান্ত সবকিছু জানতে পারবেন। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। ভিডিও শুরু করতে যাচ্ছি, তবে ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য অথবা দক্ষতা উন্নয়নের জন্য computer, electrical, electronics, house wiring, housekeeping ইত্যাদি কোর্সগুলো করে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেখান থেকে কোর্সগুলো করে আপনারা অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো খুব সহজে গ্রহণ করতে পারেন। তো আজকে চলে যাচ্ছি প্রাইমারি শিক্ষক নিয়োগের পরীক্ষার মূল ভিডিওতে। আমরা চলে আসলাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশের লিখিত পরীক্ষা গ্রহণ সংক্রান্ত সংবাদ বিজ্ঞপ্তি সংশোধিত। এর আগে প্রকাশিত হয়েছিল, তবে আজকে ছাব্বিশ তারিখে পুনরায় এটার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এই স্মারক নাম্বার বারো এগারো দুই হাজার পঁচিশ তারিখে এই স্মারকে স্মারক নম্বর স্মারকে জারিকৃত বিজ্ঞপ্তি সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষা আগামী দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে এগারো এগারোটা তিরিশ ঘটিকা পর্যন্ত আবেদনকারীদের নিজ নিজ জেলায় অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীদেরকে অবশ্যই সকাল নয় ঘটিকার মধ্যে কেন্দ্রে প্রবেশ করতে হবে। প্রার্থীদের আবেদনে উল্লেখিত মোবাইল নাম্বার যথা নম্বর যথা সময়ে টেলিটক এই নাম্বার হতে প্রবেশপত্র ডাউনলোডের এস এম এস প্রেরণ করা হবে। প্রার্থীগণ সাতাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে admit card D P E gov dot B D dot website user name এবং পাসওয়ার্ড দিয়ে অথবা এসএসসি রোল ও বোর্ড পাশের সন দিয়ে লগ ইন করে প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট করে প্রিন্ট কপি সংগ্রহ করতে পারবেন। পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীদেরকে অবশ্যই ডাউনলোডকৃত প্রবেশপত্রের রঙিন প্রিন্ট এবং নিজের জাতীয় পরিচয়পত্র মূল এনআইডি স্মার্ট কার্ড, আবারও বলি, জাতীয় পরিচয়পত্র প্রবেশপত্র নিতে হবে রঙিন প্রিন্ট এবং নিজের জাতীয় পরিচয়পত্র মূল এনআইডি অথবা স্মার্ট কার্ড সঙ্গে আনতে হবে। ওএমআর শিট পূরণের নির্দেশনাবলী এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য প্রবেশপত্রে পাওয়া যাবে। পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন, কোনো বই, উত্তরপত্র, নোট বা কোনো কাগজপত্র, ক্যালকুলেটর, ভ্যানিটি ব্যাগ, পার্স, হাতঘড়ি বা ঘড়ি জাতীয় বস্তু, ইলেকট্রনিক্স হাতঘড়ি বা যে কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস।